আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে ছোট্ট একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি আসমা ইসলাম রিপা, আমার Asma Ripa simple vlog থেকে। আজকের আমি ছোলাগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে প্রেশার কুকারের ভিতরে সেই সিদ্ধ দিয়ে দিলাম, সাথে কয়েকটা আলু দিয়েছি। তারপরে সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে রেখেছি। এরপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এটা ভালো করে নেড়ে একটু হালকা বাদামি কালার হয়ে গেলে নিজে ভালো করে না নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা বাদামি কালার হয়ে গেলেই আমি এর ভিতরে বিভিন্ন রকমের মশলা দিয়ে দেব। ছোলা আমরা সবাই খাই, বিশেষ করে ramadan এ ইফতারিতে আমরা ছোলা না খেলে আমাদের চলেই না। আমরা ছোলায় রয়েছে calcium, magnesium, potassium, high protein, calories, প্রচুর পরিমাণে ভিটামিন B6। এই যে দেখুন, আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। গুঁড়ো মশলা যেহেতু আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তার সাথে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে চাট মশলা, এগুলো এবং পরিমাণ মতো লবণ, এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি, অল্প মানে হালকা একটা কালার হবে বা হালকা মশলা, যেহেতু রমজানে সারাদিন না খেয়ে থাকতে হয় এবং গ্যাস উৎপন্ন হতে পারে। আর ছোলা ভাজা পোড়া এগুলাই হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাস হয়, তাই আমি সরিষার তেল দিয়েই সব কিছু রান্না করি। সাথে আমি অল্প মশলা দেই, খুব বেশি মশলা দেই না, যেহেতু আমাদের সকলেরই সমস্যা হয়ে যায় বা হতে পারে। এই যে দেখুন, আমি এখন ছোলাটা দিয়ে দিচ্ছি। আস্তে ছোলাটা দেওয়া হয়ে গেলে তার ভিতরে আলুগুলো ভেঙে দিয়ে দেব। এই যে আলুগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেঙে দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো একরকমের কষানো, আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা আমার ছোলার ভিতরে ঢুকে যায় ভালোভাবে। আমরা ছোলা যেভাবে খাই, অনেকে আছে বিভিন্নভাবে ছোলা খেয়ে থাকে, ramadan এ বিভিন্ন রকমের উপায়ে রান্না করে। আমি একটু ঘরোয়াভাবে অল্প মশলায় রান্না করে থাকি সহজভাবে, যাতে সকলেই খেতে পারে, যাতে ইফতারিতে এই ছোলা খেয়ে যাতে অনেক বেশি পরিমাণে গ্যাস না হয় বা কষ্ট না হয়। এজন্য আমি সবসময় চেষ্টা করি খুবই হালকা মশলায়। যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা সাদা সাদা একটা ভাব।
আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব, মানে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কষিয়ে নিচ্ছি, যে খুব বেশি একটা কালার হবে না, কারণ আমি অনেক বেশি মশলা দেইনি, মশলাটা খুবই অল্প পরিমাণে। এভাবে ভাজা হয়ে গেল আমার। দেখুন কি একটা মোটামুটি একটা কালার চলে আসছে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।